নেতা হিসেবে সুকান্ত শুভেন্দুর জুতো পলিশ করার যোগ্য নয়।
নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। বঙ্গ রাজনীতিতে বর্তমানে যা হচ্ছে, যা কিছু হচ্ছে, সব কিছুকে বলা যেতে পারে হচ্ছেটা কি, মানে বাংলাতে সত্যি হচ্ছেটা কি? একদিকে আমরা দেখছি শুভেন্দু অধিকারীর সেই মন্তব্য, জো হামারে সাথ হাম উনকে সাথ, যা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। এবং এই দলের উপর ভিত্তি করে বঙ্গ বিজেপিতে দুটি দল ভাগ হয়েছে। সেই দুটি দলের মধ্যে এক দল যারা শুভেন্দুকে সমর্থন করছেন, অপর দল যারা শুভেন্দুর বিরোধিতা করছেন, সেটা মেনলি আবার সুকান্ত মজুমদারকে সমর্থন করছেন। তাই একদিকে শুভেন্দু, একদিকে সুকান্ত, এই দুই নেতাকে নিয়ে যেন বিজেপি বিভক্ত হয়ে গেছে দুটি দলে। এর মধ্যে কি হলো জানেন? বিরোধী দলের নেতা কুনাল ঘোষ, তিনি আবার এর মধ্যে মন্তব্য করে বসলেন। তিনি শুভেন্দুর সমর্থনে বললেন যে সুকান্ত মজুমদারের নাকি শুভেন্দু অধিকারীর জুতো পালিশ করারও যোগ্যতা নেই। তো এবার মনে হবে না যে এবার কি হচ্ছে? তাহলে আপনাদেরকে আগে পুরো ঘটনাটা বলে নিই। যেখানে সায়েন্স সিটিতে ভাষণ রাখতে গিয়ে সংখ্যালঘু মোর্চাকে রাখা উচিত নাকি তুলে দেওয়া উচিত, তাদের দিকে দৃষ্টিপাত বিজেপির করা উচিত নাকি করা উচিত নয়, সেই নিয়ে নিজস্ব মতামত দিয়েছেন শুভেন্দু অধিকারী। আবার তার একদিন আগে সুকান্ত মজুমদার বঙ্গ বিজেপিতে ভরাডুবির কারণ হিসেবে তার নিজের মতামত রেখেছেন। সেক্ষেত্রে যেমন সুকান্ত মজুমদার বলেছেন যে সংগঠন শক্তিশালী না হওয়ার দরুন এই ফলাফল, অপরদিকে শুভেন্দু অধিকারী বলেছেন যে সংখ্যালঘু মোর্চা যারা পশ্চিমবঙ্গে মেইনলি মুসলিম ভোটাররা যারা ভোট দেয় না, তাদেরকেও আমরা দেখব না। অর্থাৎ বিজেপি কট্টর হিন্দুবাদে চলবে কিংবা হিন্দুবাদ নিয়ে চলবে, এমনই এক প্রস্তাব রেখেছে শুভেন্দু অধিকারী। তারপরেই দেখা গেছে দলের একাধিক নেতা বিরোধিতা করেছে, তার মধ্যে অন্যতম সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার আবার একটি সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে আমরা গণতন্ত্র নিয়ে চলবো, আর কেউ যদি আমাদের ভোট না দেন সেটা তাদের ব্যাপার। কুকুর মানুষের পায়ে কামড়ালে মানুষ কুকুরের পায়ে কামড়াবে না। অর্থাৎ কেউ আমাদের ভোট দিক না দিক, আমরা সকলকে সঙ্গে নিয়ে চলবো, এমন মন্তব্য সুকান্ত মজুমদারের। অথচ শুভেন্দু অধিকারী যেই কথা বলেছেন সেটা কিন্তু আপনাকে মানতে হবে যে লক্ষ লক্ষ বাংলার বিজেপি কর্মী যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে তাদের মনের কথা। এই জন্য বিজেপির একাংশ নেতাও তার হয়ে কথা বলেছেন, তার সমর্থনে কথা বলেছেন। এবার এই সবের মধ্যে এন্ট্রি হলো কুণাল ঘোষের। কুণাল ঘোষ আবার বললেন যে বিজেপি যে বাংলাতে যতটুকু আছে, যতটুকু ভেসে আছে, সেটা সম্পূর্ণটাই শুভেন্দু অধিকারীর জন্য। কারণ বিজেপিতে শুভেন্দু অধিকারী ব্যতীত যেই নেতা কর্মীরা আছে তাদের কার্যক্রম নাকি নজর দেওয়ার মতোই নয়, তাদের কথার পাল্টা উত্তর দিতে ইচ্ছে করে না। শুভেন্দু অধিকারী একমাত্র যার চারটে কথার পাল্টা কথা বলা যায়। আবার এও বলেছেন যে একমাত্র যদি বিজেপিতে কোনো নেতা এখন থেকে থাকে যারা তৃণমূলের সাথে লড়াই করতে পারে, সেটা শুভেন্দু অধিকারী। আর সুকান্ত মজুমদার যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এতগুলো কথা বলছে, সেই সুকান্ত মজুমদারের যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছেন কুণাল ঘোষ। তিনি বলেছেন সুকান্ত মজুমদারের শুভেন্দু অধিকারীর জুতো পালিশ করারও যোগ্যতা নেই। এগুলো তো আমি বললাম, কিন্তু এই সব কিছু শুনতে ইচ্ছে করছে তো কুণাল ঘোষের মুখ থেকে শুনে নেওয়া যাক।
যে সুকান্ত বাবুদের এত লাফালাফি, ক্ষমতা থাকলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখাক, মুখে কথা বলছে কেন? শুভেন্দু অধিকারী আমাদের শত্রু, আমাদের নেত্রী, আমাদের নেতাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে। ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই, আমি সে ভাষায় ওকে উত্তর দিই, কিন্তু ও সারা পশ্চিমবঙ্গে অন্তত ঘোরার চেষ্টা করে। বিজেপিটা ছিল কোথায়? বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী। এখন শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেওয়া যায়, তো বাকিদের তো কেউ নম্বরও দিই না। শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপিটা ভেসে আছে।
এই তো গেল ঘটনা, কিন্তু আমরা ডিজিটাল khabrilal আপনাদেরকে তো বলেছি যে প্রতিজ্ঞা করেছি বলতে পারেন যে ঘটনার পেছনে সত্যি আমরা জানাবো আপনাদেরকে, তো সেই খবরটাই এখন দিই। এই যে সম্পূর্ণ ঘটনাটা ঘটলো, এর পেছনে কিন্তু দুটো কারণ গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। কি সেই কারণ? একদিকে কুণাল ঘোষ হঠাৎ করে কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হয়ে কথা বলতে গেলেন, এই বিষয়ে কিন্তু বিশেষজ্ঞ মহল মনে করছেন যে প্রথমত বিজেপিতে দুটি দলে বিভক্ত হয়েই গেছে বলতে গেলে, বিজেপির মধ্যে ফাটল তৈরি হয়েছে। সুকান্ত শুভেন্দু দুজনই কিন্তু যারা লোকসভাতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, এই দুজন গুরুত্বপূর্ণ বঙ্গ বিজেপির ক্ষেত্রে দুটি খুঁটি বলা যেতে পারে। সেই দুজনের মধ্যে যখন এখন বাগযুদ্ধ হোক কিংবা ঠান্ডা লড়াই, সেই লড়াইকে উস্কে দেওয়াটা তৃণমূলের ক্ষেত্রে যথেষ্ট লাভবান হবে। তাই কি কুণাল ঘোষ এখন শুভেন্দু অধিকারীর পাশে থেকে কিংবা সুকান্ত মজুমদারকে কটাক্ষ করে দুজনের মধ্যেকার এই ফাটলের দৈর্ঘ্য আরো বাড়াতে চাইছেন? বিজেপির এই দলীয় বিভাজনটাকে, এই মতাদর্শের বিভাজনটাকে আরো একটু রং দিচ্ছেন? আরো একটি কারণ উঠে আসতে পারে, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী লোকসভা নির্বাচনের পর খুব একটা তেমন তিনি চর্চায় আসেননি, যেটা তিনি গত কয়েকদিন আগে এই মন্তব্য করে এসেছেন। তাহলে কি তিনি জানতেন যে এই মন্তব্য করলে তাকে এই সব বিপাকে পড়তে হবে, কিংবা এত আলোচনায় তিনি উঠে আসবেন, কিংবা এতজনের সমর্থন পাবেন? এতটাই সমর্থন যে নিজের দলের সমর্থন তো তিনি পাচ্ছেনই। বরিষ্ঠ নেতা তথাগত রায় তিনি বলছেন যে আমার মনের কথা বলেছেন বিরোধী দলনেতা, পাশে আছি। নিজের দল থেকে শুরু করে বিরোধী দলের নেতা কুণাল ঘোষ অব্দি তার হয়ে কথা বলছেন, বলছেন যে তিনি একমাত্র বিজেপির ভেসে থাকার জন্য কিংবা বিজেপির অস্তিত্ব থাকার জন্য কারণ হচ্ছে একমাত্র শুভেন্দু অধিকারী। তাহলে এই সব কিছু থেকে নিজের দিকে নজর ঘোরানোর জন্য কিংবা নিজেকে আকর্ষণের মূল জায়গাতে দাঁড় করিয়ে রাখার জন্য কি এই সব কিছু তিনি জেনে বুঝে করেছেন? কারণ তিনি জানতেন যে দলীয় কর্মীদের মনের কথা কি, তিনি জানতেন যে যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে তাদের মনের কথা কি। এবার তো দেখার বিষয় একটি যে কে সফল হয় এবং কে বিফল হয়, কারণ সবকিছু নির্ভর করছে বঙ্গ বিজেপির সিদ্ধান্তের ওপর। এবার দেখার বিষয় এটি, যেই দুটি মতাদর্শে, যেই দুটি ভাবনাতে বিজেপির মধ্যে দুটি দলের তৈরি হয়েছে, এই দুয়ের মধ্যে বঙ্গ বিজেপি কোন দিকে যায়, দল কি সিদ্ধান্ত নেয়, দল কি শুধুমাত্র কট্টর হিন্দুবাদী হয়ে হিন্দু সনাতনী হিন্দুদের ওপরই ভোট ব্যাংক ফোকাস করবে, নাকি সকলকে সাথে নিয়ে এগিয়ে যাবে সুকান্ত মজুমদারের কথা অনুযায়ী, সেটা সময় বলবে। আর সেই সময়ের জন্য অপেক্ষা করুন আপনারা, আমরাও অপেক্ষা করছি, কারণ সেই সব খবর আমরা তুলে দেব আপনাদের সামনে। দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।